ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি। তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো। আমি দেশের বাইরে যখন ছিলাম আমি দুইটা অ্যাওয়ার্ড পেয়েছি অলরেডি, ঢালিউড এওয়ার্ড, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার 3 নম্বর অ্যাওয়ার্ড পেলাম এবং সেটাও বাংলাদেশে। যে গানটার জন্য পেয়েছি, গানের শিরোনাম রঙের রসিয়া, গানটি লিখেছেন এবং সুর করেছেন মনসুর সানি ভাই। গানটা আইকে মিউজিক স্টেশনের ব্যানারে এসেছিল। গানটার সঙ্গীত আয়োজন করেছেন মুন্সি জুয়েল ভাই। দারুণ একটা কাজ। আমার পুরো টিমকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই। ইমদাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আইকে স্টেশনের যিনি কর্ণধার ওনাকে। আর সত্যি কথা বলতে ভিসার জটিলতার কারণে তো বাংলাদেশের আমার অনেক প্রিয় সাংবাদিক ভাইরাও যেতে পারে না, সংবাদ কালেক্ট করতে পারে না, অনেক শিল্পীরা যেতে পারে না ভিসা জটিলতার কারণে। আমার খুব ভালো লাগছে এখন থেকে বাংলাদেশে হবে, সবাই মিলে একজোট হয়ে আমরা অনুষ্ঠানে আসবো, আনন্দ করব, ভীষণ ভালো লাগবে।